আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও আপনাদের সামনে আমি পাখির ভিডিও নিয়ে আসছি। তো আপনাদের দেখানো হয়েছিল আমার বাজিগর 4টা ডিম দিয়েছিল, তার মধ্যে 3টা ডিম ফুটেছিল, একটি নষ্ট হয়ে গিয়েছিল। তো এর মধ্যেও আবার একটি বাচ্চা মারা গিয়েছে আর কি। মানে বড় দুইটা খাওয়ান বেশি পাইছিল, যার জন্য ছোটরা খাওয়াতে পারছিল না, যার জন্য আর কি মারা গিয়েছে। তো বড় বাচ্চা দুইটা বড় হয়ে গেছে, এখন একটা তো নিজেই খাওয়া শিখে গেছে। তো সব মিলে এখন বাজিগর যে দাঁড়ালো হলো পাঁচটা বাজিগর হলো। এই দুইটা হলো আমার যে অ্যাডাল্ট পাখি আর কি, ডিম বাচ্চা করছিল। এটা মোরগ, এটা মুরগি। আর এই যে এদিকে অসুস্থ পাখিটা, যেটা শরীরে পশম নেই, খুঁটির মধ্যে আছে আর কি, এটা খুঁটি বেঁধে দেওয়া আছে, হয়তো আবারও ডিম বাচ্চা করবে।